মেঘ ভাঙ্গা বৃষ্টিতে নতুন বিপদ উত্তর সিকিমে। জল বাড়ছে তিস্তায়, প্লাবিত একাধিক এলাকা। ধসে বিধ্বস্ত উত্তর সিকিমে নতুন বিপদ ডেকে আনল মেঘভাঙ্গা বৃষ্টি। শনিবার রাতে মেঘভাঙ্গা বৃষ্টির জেরে বড় বিপর্যয়ের মুখে পড়ে উত্তর সিকিমের মঙ্গন জেলা। বৃষ্টিতে ফিদাং গ্রামের পাশাপাশি নতুন করে প্লাবিত হয়েছে একাধিক এলাকা। সেই সঙ্গে নতুন করে জল বাড়তে শুরু করছে তিস্তায়। পরিস্থিতি যা তাতে আজ যদি নতুন করে অতি ভারী বৃষ্টি হয় তবে সিংতাম শহর জলমগ্ন হতে পারে। একের পর এক উদ্ধারকারী যন্ত্রাংশ জলের তলায় তলিয়ে যাচ্ছে। মুহূর্তে মুহূর্তে যেন বিপদ বাড়ছে। রাস্তা মেরামত না হলে যে উদ্ধার অসম্ভব তা মনে করিয়ে দিচ্ছেন প্রশাসনিক কর্তারা। কিন্তু রাস্তা মেরামতির কাজ শুরুর জন্য বৃষ্টি থামা প্রয়োজন, কিন্তু সেটা আর হচ্ছে কোথায়? সব মিলিয়ে বিপর্যস্ত সিকিম। আপনারা দেখছেন M S news India.
त्यो ढुङ्गा कहाँबाट आयो?
माथिल्लोपट्टिबाट। गिरिपट्टि। बादल त यहाँ फट्यो जस्तो लाग्दैछ।
हँ?
बादल त यहाँ फट्यो जस्तो लाग्दैछ। हेर्नु त कस्तो माटो पानी आयो।
त्यही त नि यो यो यो
त्यही त बादल फट्यो यहीँ लग जस्तो लाग्दैछ।
टक्कै यहाँ राखेको।
तल तल।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।